আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে হাজির হয়েছে আমাদের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য ধারাবাহিক ক্লাস 3 নাম্বার। আজকে আমরা আলোচনা করব Unit-01 Lesson 6 থেকে 7। আমাদের অধ্যায়ের নাম হচ্ছে Hello আর পেজ হচ্ছে পঞ্চম নাম্বার। আজকে পঞ্চম পৃষ্ঠার যে অনুবাদগুলো আছে এগুলো আমরা ধারাবাহিক আপনাদেরকে শুরু থেকে শেষ অবধি পর্যন্ত দেখিয়ে দেব। প্রথমত আমরা এখানে দেখছি Unit-01 Lesson 6 থেকে 7 বা 6 to 7, এরপর লেখা আছে Hello. আমরা দেখতে পাচ্ছি প্রথমত ওয়ার্ড মিনিং গুলো। ওয়ার্ড মিনিং এ দেখতে পাচ্ছি যে রিড অর্থ পড়া, এন্ড অর্থ হচ্ছে এবং, সে অর্থ হচ্ছে বলা, এরপরে Hello অর্থ হচ্ছে কত, কেমন, কিভাবে। এরপরে দেখতে পাচ্ছি আমরা আর অর্থ হয়, এরপর ইউ অর্থ তুমি, তোমরা, ফাইন অর্থ ভালো, thank অর্থ ধন্যবাদ। এরপরে দেখতে পাচ্ছি মি অর্থ আমাকে, ক্যান অর্থ পারা, আই অর্থ আমি, শিওর অর্থ সত্যি, সিট ডাউন অর্থ হচ্ছে বসা, আর লেটস অর্থ হচ্ছে চলো, চ্যাট অর্থ কোচ গল্প করা, ইউজফুল অর্থ হচ্ছে প্রয়োজনীয়। আমরা এখন দ্বিতীয় নম্বর পেজের যে ওয়ার্ডগুলো আছে সেগুলো আমরা দেখে নেব। দেখতে পাচ্ছি মিট অর্থ সাক্ষাৎ করা, ফ্রেন্ড অর্থ বন্ধু বা বান্ধবী, দিস অর্থ হচ্ছে এই, প্লেস মানে দয়া বা অনুগ্রহ করা, কল অর্থ ঢাকা, এক্সপ্রেশন অর্থ হচ্ছে অভিব্যক্তি বা কোনো কথা প্রকাশ করা, মাই অর্থ হচ্ছে আমার, কাজিন অর্থ চাচাতো মামাতো ভাই বোন, ক্লাসমেট অর্থ সহপাঠী, ফেয়ার ওয়ার্ক অর্থ হচ্ছে যুগল কাজ, এক কথায় যোগ্য মানে ডাবল কাজ, দুইটা জোড়ায় জোড়ায় কাজ। এটা আমরা এখন দেখে নিব আমাদের যে পার্টের মধ্যে যে অর্থগুলো আছে, ছোট্ট করে যে ডায়লগ প্রকাশ করেছেন সেটির অর্থ। প্রথমে দেখতে পাচ্ছি আমরা রিড এন্ড সে অর্থ হচ্ছে পড়ো এবং বলো। তমাল, এখানে বলছে Tamal, hello Andy, hello Andy. Andy বলছে হাই তমাল, এই যে তমাল, how are you, তুমি কেমন আছো। এরপর দেখতে পাচ্ছি আমরা এখানে যে Tamal, fine thanks Andy, meet my friends Sima Zaman and Sima, this is Andy Smith. বলছে তমাল ভালো, ধন্যবাদ অ্যান্ডি, আমার বন্ধু সীমা জামানের সাথে সাক্ষাৎ করছি এবং সীমা তিনি অ্যান্ডি স্মিথ। এই হচ্ছে আমাদের যে অনুবাদের যে অংশটুকু আছে সেটুকু। আমরা এখন পরবর্তী পেজ দেখছি। পরবর্তী পেজে দেখা যাচ্ছে সীমা, Hello মিস্টার স্মিথ, এই যে mister Smith. Andy, hello, please call me Andy, দয়া করে অ্যান্ডিকে ডাকো। And can I call you Sima, এবং আমি কি তোমাকে সীমা ডাকতে পারি? সীমা, শিওর, সীমা বলছে সঠিক বা অবশ্যই। Andy, please sit down, let's chat. Andy দয়া করে বসুন, চলো আমরা গল্প করি। এই হচ্ছে আজকের ক্লাস, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।